এ বিবেক, বিবেক, তুই এই মঞ্চের এখানে কি করছিস?
হ্যাঁ,
আর এটা কিসের মঞ্চ?
কত বড় মঞ্চ দেখতে পাচ্ছিস না? বিশাল মঞ্চ। আর কি হতে চলেছে দুর্গাপুরে?
কিসের মঞ্চ বলতো এটা?
ভালো করে ওপরের দিকে দেখ, তাহলে বুঝতে পারবি। দুর্গাপুজো যেমন এসেছে, Carnival তো হবেই। আর এটা হচ্ছে দুর্গাপুরে কার্নিভ্যালের মঞ্চ। Carnival, Durgapur Durgapuja carnival, Kolkata নয়, হ্যাঁ দুর্গাপুরেই Carnival বেশ কয়েক বছর ধরে হচ্ছে এবং এই বছরও হতে চলেছে দুর্গাপুরে Carnival. কোন কোন মণ্ডপ এবারে এখানে অংশ নিচ্ছে, কোন কোন পূজা কমিটি অংশ নিচ্ছে, সেটা জানাতে আমরা আজকে চলে এসেছি। Bengal.com থেকে সবাইকে স্বাগত একটা লাইভে। পুজো তো চলছে, আজকে মহানবমী, মহানবমীতে সবাইকে শুভেচ্ছা। আর আমরা আজকে এটা জানাতে এসেছি যে দুর্গাপুরেও Carnival শুরু হবে কবে এবং কোন কোন পূজা কমিটি এখানে অংশ নেবে এই বছর। আমরা গত বছরও দেখেছিলাম বিশাল Carnival, বিশাল উৎসব। Carnival মানেই তো এখন তাই, এবং যার খ্যাতি সারা বিশ্ব জুড়ে। আমরা জানি যে Carnival সারা বিশ্ব জুড়ে এখন খ্যাতি লাভ করেছে এবং দুর্গাপুরেও কিন্তু বিশাল বড় করে Carnival হয়। দেখিয়ে দিই রোডটা, কলকাতায় হয় রেড রোডে, আমরা সে Bengal.com থেকে সেখানেও দেখিয়েছি আপনাদেরকে Carnival বিগত অনেক অনেক বছর ধরে। এবং এই বছর আমরা চলে এসেছি আবার আপনাদেরকে এটা জানাতে দুর্গাপুরে, যে দুর্গাপুরে কবে Carnival হচ্ছে। দেখি কে কে আপনারা জয়েন করছেন, কারা কারা Carnival দেখতে ইন্টারেস্টেড, কোন কোন মণ্ডপ অংশ নিচ্ছে, সবই জানাবো। মণ্ডপ মানে পূজা কমিটি, কোন কোন ঠাকুর আপনারা দেখতে পাবেন। আর কার্নিভ্যালের মানেই তো তাই, একসাথে এই শোভাযাত্রায় দুর্গাপূজা কার্নিভ্যালে একসাথে অনেকগুলো ঠাকুর দেখার সুযোগ। জানতে চান কবে? আরে বাবা, দিন তো চলে এলো, আজকে তো নবমী, এই দ্বাদশীতে মানে 4 অক্টোবর হবে Durgapuja Carnival দুর্গাপুরে। 4 অক্টোবর আপনারা এখানেই দেখতে পাবেন প্রচুর ঠাকুর। কোন কোন মানে পূজা কমিটি এখানে অংশ নিয়েছে সেটা এবারে জেনে নিন। আপনারা কোন কোন ঠাকুর দেখেছেন? সব দেখা হয়ে গেছে তো? যদি না দেখা হয় এখনো অবধি সময় আছে, তাড়াতাড়ি দেখে নিন। দুর্গাপুরে দুর্গাপুজো ভীষণ বিখ্যাত, আর দুর্গাপুরের নামের সাথেই তো দুর্গা নামটা আছে, কেন বিখ্যাত হবে না? আমি একটু দেখিয়ে দিই কিভাবে সাজিয়ে তুলছে এই পুরো রোডটা। দেখুন, এটা হচ্ছে পুরো যে গান্ধী মোড় থেকে সোজা যে রাস্তাটা আসছে, এবং সামনে হচ্ছে ওমেন্স কলেজ, মানে মহিলা মহাবিদ্যালয়। মানে সেই ওমেন্স কলেজের ঠিক সামনেই যে রাস্তাটা, ওর এখানেই হয় প্রত্যেক বছর এই কার্নিভ্যালটা। Durgapuja Carnival আপনারা দেখতে পাবেন এই বছর। আবার বলে দিই, 4 অক্টোবর, হাতে মাত্র কটা দিন, নবমী, দশমী, একাদশী, তারপর দ্বাদশী। আর দ্বাদশীতেই থাকছে প্রচুর মজা, আনন্দ। প্রত্যেকটা পূজা মণ্ডপ বিভিন্ন থিমে সাজিয়ে থাকে, প্রত্যেকটা পূজা কমিটি বিভিন্ন থিমে সাজায়। আমরা দেখেছি এখানেই হয় ছৌ নাচ, এখানেই দেখেছি বাংলার বিভিন্ন রকমের লোকনৃত্য থাকে, অনেক ড্রামাটিক এখানে মানে নানান কিছু দেখতে পাই একই সাথে একই জায়গায় পুরো রাস্তা জুড়ে। ওই দিক থেকে শুরু হয়, আসে ওই দিক থেকে ঠাকুরগুলো প্রত্যেকটা। আপনারা অনেকেই জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। কারা কারা মানে খুব আগ্রহী, ইন্টারেস্টেড এই Carnival দেখার জন্য, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ওমেন্স কলেজ, আমি ওমেন্স কলেজের ঠিক সামনে আছি। জাস্ট ওই দিক থেকে ঠাকুরগুলো আসে, মানে চিত্রালয়ের মাঠের ওখানে তো সব রাখা থাকে, শোভাযাত্রাটা ওখান থেকেই প্রায় শুরু হয় এবং তারপর পুরো রাস্তা জুড়ে এখানে ঠাকুর একদম বিভিন্ন নৃত্যশিল্পী থেকে শুরু করে প্রচুর শিল্পীরা আসেন এবং প্রত্যেকে তাদের সুন্দর থিমের মাধ্যমে কার্নিভ্যালে অনেক কিছু প্রেজেন্ট করে। সেটা নৃত্য হতে পারে, যেমনটা বললাম, ড্রামা হতে পারে, আবৃত্তির মাধ্যমে খুব সুন্দর শোভাযাত্রা আমরা দেখি, আর তার সাথে সাথে সমস্ত ঠাকুরগুলো একসাথে দেখা হয়ে যায়। এই বছর এই যে মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মঞ্চটা দেখতে পাচ্ছেন, এই মঞ্চে কে আসছেন জানেন? কে আসছেন সেটা তো আমরা পরে অবশ্যই জানাবো। অ্যাকচুয়ালি কোন সেলিব্রিটি আসবেন সেটা আপনারা জানতে পারবেন। গত বছর মনে আছে কোন সেলিব্রিটি এসেছিল? এখানে কিন্তু বহু সেলিব্রিটি প্রত্যেক বছর আসেন, শুধুমাত্র মানে সিনেমার আর্টিস্টরা না, আসেন অনেক বহু সঙ্গীত শিল্পী আসেন, রাজনৈতিক ব্যক্তিবর্গরা। এরকম আপনারা এই বছরও দেখতে পাবেন। কে আসবেন সেটা সারপ্রাইজ থাক, সেটা না হয় একাদশীর দিন জানাবো, কিন্তু কোন কোন পূজা মণ্ডপ এই বছর অংশ নিচ্ছে সেটা জেনে নিন। প্রথমে হচ্ছে উর্বশী। উর্বশী তো এখানে অংশ নেবে। উর্বশী সার্বজনীন। কার কার ঠাকুর দেখা হয়েছে উর্বশীর? থিম তো মনে আছে, আমার মনে হয় স্বর্ণ মন্দির সবাই দেখে ফেলেছেন। এছাড়াও ফুলঝোড় সার্বজনীন, মাটির টানে এই বছরের থিম আমরা দেখিয়েছি। নবারুণ ক্লাব, নবারুণ ক্লাবে যক্ষ গৃহ দেখেছেন আপনারা? নবারুণ ক্লাব একদম ভিরিঙ্গিতে যে ঠাকুরটা হয়। ডুমুরতলা সার্বজনীন আসছে, ডুমুরতলা সার্বজনীন পরিবেশ যার থিম। পলাশডিহা সার্বজনীন, বিশাল হাওড়া ব্রিজ বানিয়েছে এই বছর, সেই ঠাকুর এখানে আসবে। এছাড়াও আসবে শঙ্করপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই বছর রেকর্ড ভাঙা ভিড়, এই বছর শঙ্করপুরে রেকর্ড ভাঙা ভিড়। এবং এই বছর করেছে দীঘার জগন্নাথ ধাম, কি সুন্দর ঠাকুরও হয়েছে, ঘোমটা দেওয়া মা দুর্গা এবং ঘোমটা দেওয়া লক্ষ্মী সরস্বতী, এবং প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর। সেই ঠাকুর আপনারা এখানে আসবেন, যেহেতু দীঘার জগন্নাথ ধাম, নিশ্চয়ই তার উপরে আমরা থিম কার্নিভেলে দেখতে পাবো। দেখা যাক না কি হচ্ছে। এছাড়া হচ্ছে Durgapur club Santos, Durgapur Bidhannagar club Santos, খুব সুন্দর এই বছরের ওনাদেরও থিম। মার্কনি দক্ষিণপল্লী আমরা দেখেছি, ওখানে থাইল্যান্ডের বিখ্যাত মিউজিয়াম। আর স্যান্টোস ক্লাবেরটা মনে আছে তো? ইচ্ছে উড়তে মোদের মানা, একদম উড়তে মোদের মানা ওনাদের থিমের নাম। আচ্ছা, মার্কনি দক্ষিণপল্লী বললাম। এছাড়া আনন্দ পূজা কমিটি, আনন্দবিহার পূজা কমিটি, আনন্দবিহার পূজা কমিটি আমরাও Bengal Dot com থেকে আপনাদেরকে দেখিয়েছি। অপারেশন সিন্দুর, কি সুন্দরভাবে মডেলের দ্বারা, বিভিন্ন স্ট্যাচু মডেলের দ্বারা এত সুন্দর থিমটাকে সাজিয়ে তুলেছে এবং গুহার ভেতরে ঢুকে ঠাকুর দেখা খুব সুন্দর লাগছিল। আচ্ছা, এছাড়াও Durgapur গুরু নানক রোড মহিলা সমাজ দুর্গা পূজা কমিটি। এছাড়াও আছে বুদ্ধবিহার। বুদ্ধবিহারের থিমটা আমি যদিও এখনো পর্যন্ত Durgapur গুরু নানক রোডের মহিলা সমাজ দুর্গাপূজা কমিটি ঠাকুরটা দেখতে যাইনি, তো থিমটা আমার এই মুহূর্তে জানা নেই, না হলে বলতাম। আর বুদ্ধ বিহারে হচ্ছে আমি সেই মেয়ে। বুদ্ধ বিহারের থিমের নাম নিশ্চয়ই জানেন, আমরা দেখিয়েছি, প্রচুর মানুষ দেখেছেন। আমি সেই মেয়ে খুব সুন্দর করেছে, খুব টাচি, কি বলবো মানে স্পর্শকাতর একটা থিম, খুব সুন্দর। চতুরঙ্গ দুর্গাপূজা কমিটি, আমার সোনার বাংলা, থিমটা খুব ভালো করেছে কিন্তু। আর অগ্রণী সাংস্কৃতিক পরিষদ তো দুর্দান্ত, সেই দূর থেকে দেখা যাচ্ছে লেজার লাইটের ঝলক, আর কত উঁচু পূজা মণ্ডপ, ওরে বাবা, মানে দুর্দান্ত হয়েছে ওটা। অরুণ মন্দির, থাইল্যান্ডের অরুণ মন্দির করেছে। এই সমস্ত পূজা কমিটি, সেই ঠাকুর আমরা এখানে দেখতে পাবো। তাহলে বুঝে গেছেন, এই হচ্ছে টোটাল 13টা নাম আমাদের কাছে এখনো পর্যন্ত এসেছে। এই 13টা লিস্ট আমাদের কাছে এসেছে। এরপর যদি লিস্টে আরো কিছু অ্যাড হয়, কোনো কিছু আপডেট হলে সেটা নিশ্চয়ই আমরা ওই দিন অবধি জানাতে পারবো আপনাদেরকে। Carnival শুরু হচ্ছে অবশ্যই 4 অক্টোবর। আর কারা কারা প্রবেশ করছেন দেখি, কে কে আসবেন এখানে Carnival দেখতে। বিশাল ব্যারিকেড আছে, রাস্তা আছে, রাস্তায় দুদিকে দেখা যায় অবশ্যই, কিন্তু আপনাদেরকে খুব সাবধানে দেখতে হবে, প্রচন্ড ভিড় হয় তো। তবে হ্যাঁ, প্রশাসনিক ব্যবস্থা খুব ভালো থাকে। আমরা Bengal.com থেকেও লাইভে আসবো, Bengal.com থেকে আপনাদেরকে দেখাবো। মনতোষ ঘোষ কমেন্টস করছেন, বিবেক দাস বলছেন দাদা কোন জায়গায় আছো? আমরা এখন ওমেন্স কলেজের ঠিক সামনের যে রোডটা, যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে গান্ধী মোড়ের দিকে, ঠিক সেই রাস্তার সামনে যেখানে কার্নিভ্যালের মঞ্চ করেছে, এদিকে একটা মঞ্চ, ওখানে কিন্তু পরপর আরো দুটো মঞ্চ, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, পরপর আরো দুটো মঞ্চ, আরো রাস্তা জুড়ে সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখন তো সাজানো কিছুই কমপ্লিট হয়নি, জাস্ট মঞ্চগুলো রেডি হচ্ছে। তবে কাল মানে একাদশীর দিন আপনাদেরকে দেখাতে পারবো এখানটা কতটা সেজে উঠছে। স্বাধীন মুখার্জি বলছেন কবে হবে? 4 অক্টোবর দ্বাদশীর দিন এখানে Carnival হবে, Durgapur Carnival. যারা দেখছেন লাইভটা প্রচুর শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দিতে হবে তো Durgapur আমাদের প্রাণের শহরে এত ভালো Carnival হয় এবং এই Carnival দেখতে কত দূর দূর থেকে মানুষ আসেন। জয়দেব চক্রবর্তী বলছেন আমি আসবো। আর কে কে আসবেন, আর কে কে আসবেন অবশ্যই জানান। এই যে রাস্তাটা পুরো দেখতে পাচ্ছেন ওই রোটারি অবধি পুরো রাস্তাটা কিন্তু পুরো ঘিরে ফেলা হয়েছে এবং মানে দুদিকে আর কি ব্যারিকেড করা আছে, নীল সাদা কাপড়ে মুড়ে ফেলা হয়েছে রাস্তার দুপাশেই, এভাবে পুরোটাকে সাজানো হয়েছে। Durgapur ওমেন্স কলেজের ঠিক সামনে দুর্গাপূজা কার্নিভ্যালের মহাপ্রস্তুতি চলছে এখন, সেই প্রস্তুতি দেখাতে আমরা এসেছি। চলুন মঞ্চটা আমি আরেকবার সামনে থেকে দেখিয়ে দিই। এই মঞ্চেই আসবেন রতি মহারথীরা, আসবেন তারকা থেকে শুরু করে নেতা মন্ত্রী দ্বয় অনেকেই আসবেন। অপর্ণা বোস বলছেন very good, thank you so much. কোথা থেকে দেখছেন আপনি একটু লাইভটাকে শেয়ার করবেন প্লিজ, যাতে দুর্গাপুরের এত সুন্দর কার্নিভ্যালের মানে খবর, কোন কোন দল কোন কোন পূজা কমিটি এখানে এই বছর কার্নিভ্যালে অংশ নিয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আজকেই জানিয়ে দিলাম, যাতে আপনারা সবাই আগের থেকে জেনে যেতে পারেন, কারণ কোন কোন পূজা মানে দেখা হয়েছে সেটাও তো আমি জানি না আপনাদের। তো কোন কোন পূজা কমিটি মানে অংশ নিচ্ছে সেটা আপনারা অনেকেই কমেন্টস করেন আমাদের Bengal.com-এ প্রত্যেকটা প্রায়ই আমরা প্রত্যেক বছরই পাই। এই বছরও কোনো কোনো কমেন্টসে আপনারা দেখেছি যে দাদা Carnival কবে হবে, এই সমস্ত কোশ্চেন করেছেন। আর আপনাদের জানার এটা আগ্রহ আছে যে কার্নিভ্যালে কোন কোন পূজা কমিটি অংশ নিচ্ছে। সুকান্ত কুণ্ডু বলছেন কবে হবে, আমি বললাম এই একদম 4 অক্টোবর। কি সুন্দর সাজিয়ে তুলছে। ওইদিকে দেখতে পাচ্ছি লাইটের গেট আছে, আর বড় বড় গাড়িতে করে পেরিয়ে যাবে ঠাকুর। বিশাল সুন্দর হয় থিম। চলুন ওদিকে দেখুন প্রস্তুতি চলছে, এই যে এখনো বাটামের কাজ, চারিদিকে কার্নিভেলের যে পোস্টার সেগুলো লাগানো হবে, সেই সমস্ত কাজগুলো এখানে চলছে। আজকে মহানবমী, কিন্তু ভাবলাম যেহেতু এই রোডটা সেজে উঠেছে, দুর্গাপুরের রেড রোড বলতে পারেন, <laughs> কারণ কলকাতার রেড রোডে হয়তো, কলকাতার জানেন তো, কলকাতাতে তো আমরা গেছিলাম ঠাকুর দেখাতে, I mean Puja cover করতে, ওখানেও দেখলাম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ওখানে তো আরও বড় মাপে হয়, দুর্গাপুরেও খুব ভালো হয়, তবে কলকাতাটা তো অবশ্যই বড় হবেই, ওখানে এত পুজো হয়, কত ঠাকুর, 100টার ওপরে ঠাকুর থাকে জানেন তো। আমরা লাস্ট ইয়ারে দেখি শেষ আর হচ্ছে না, 100টা পেরিয়ে গেছে, মানে এত ঠাকুর। দুর্গাপুরেও বেশ কিন্তু ভালো ভালো ঠাকুরগুলো, এবং ভালো লাগে, খুব ভালো লাগে আর কি, খুব সুন্দর সাজানো হয়, একটা অন্যরকম উৎসব দুর্গাপূজার সাথে Carnival উৎসব, মানে দুর্গাপূজা উৎসবের সাথে আরেকটা যুক্ত হয় এই কার্নিভেলের অংশটা। তো এই মানে এইটা কিন্তু কয়েক বছর ধরে দুর্গাপুরবাসী খুব এনজয় করছে, এবং সেই জন্যই আমি খবর দিতে চলে এলাম এইখানে। Bengal.com থেকে যারাই লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করুন, যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা জানান, আমরা নিশ্চয়ই উত্তর দেব। কোন কোন পূজা কমিটি অংশ নিচ্ছে আমি আরেকবার আপনাদেরকে বলে দিই, আপনাদের সুবিধা হবে। পর্ণাদেব বলছেন কবে হবে, জয়দেব চক্রবর্তী কমেন্টস করছেন দাদা Carnival কবে। সবার একটাই প্রশ্ন কবে, 4 অক্টোবর, 4 অক্টোবর। আজকে নবমী হয়ে গেল, সবাইকে নবমীর শুভেচ্ছা। পুজো কেমন কাটছে সবার? আশা করছি খুব ভালো কাটছে। Durgapuja 2025 দেখতে দেখতে কিভাবে দিনগুলো পেরিয়ে যায়। ওইদিকে মণ্ডপ মানে মঞ্চগুলো প্রত্যেকটা রেডি হচ্ছে, দেখে মনটাও খারাপ হচ্ছে জানেন তো। Carnival তো একদম ভালো ঠিকই, কিন্তু এই যে পুজো শেষ হয়ে যাচ্ছে, পুজো ঠাকুর বিসর্জন হয়ে যাবে, এই কথাটা মাথায় এলে না মনটা খারাপ হয়ে যায়। তাই অনেক দিন থেকে হচ্ছে কার্নিভ্যালের এই প্রস্তুতি। আমি ভাবছিলাম যে এখন না দেখাবো না, কিন্তু যেহেতু আজকে নবমীর পুজো শেষ হয়ে গেল, ভাবলাম যে এবারে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। নাহলে আমি আগেই ভেবেছিলাম যে আপনাদেরকে দেখাবো, কিন্তু এত তাড়াতাড়ি দেখিয়ে না, আসলে পুজোর এই বিসর্জনটা আমরা কেউ মেনে নিতে পারি না সত্যি করে। যেটা আসবে সেটা একদিন যাবেই, সেটা আমরা জানি, কিন্তু তবুও এগুলো যেন এই বিসর্জন মানে বা নিরঞ্জন যাই বলুন না কেন, বা এই দিনটা যে শেষ হয়ে যাবে পুজোর এই বছরে, এটা যেন মনটা যেন খারাপ হয়ে যায়। তবে হ্যাঁ, আবার আসছে বছর, আবার হবে, এই কথাটা মাথায় রেখে আমাদেরকে আনন্দে কাটাতে হবে। আর তারপরে লক্ষ্মী পুজো, কালী পুজো, এই পুজোগুলো তো আসছেই। দাদা শুভ নবমী বলছেন জয়দেব চক্রবর্তী। পুজো কেমন কাটছে আপনাদের? শুভ নবমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে। আচ্ছা বলে দিই যে কোন কোন পূজা মণ্ডপ এখানে অংশ নিচ্ছে। এখানে উর্বশী সার্বজনীন ঠাকুরটা দেখেছেন তো? খুব ভালো করেছে কিন্তু, ঠাকুর মণ্ডপ সব খুব ভালো করেছে। এছাড়াও এখানে ফুলঝোড় তো নেবেই, ফুলঝোড় মাটির টানে, নবারুণ ক্লাব, ডুমুরতলা সার্বজনীন, পলাশডিহা সার্বজনীন, শঙ্করপুর সার্বজনীন, Durgapur ক্লাব স্যান্টোস, মার্কনি দক্ষিণপল্লী, আনন্দ বিহার পূজা কমিটি, থিমগুলো মনে আছে তো? আমরা কিন্তু এগুলো সব দেখিয়ে দিয়েছি। বুদ্ধবিহার সার্বজনীন, চতুরঙ্গ এবং অগ্রণী। হ্যাঁ, মানে আমি কোনো একটা মিস করলাম না, টোটাল কিন্তু 13টা। ওকে, আবার বলে দিই, উর্বশী, ফুলঝোড়, নবারুণ, ডুমুরতলা, পলাশডিহা, শঙ্করপুর, Durgapur ক্লাব স্যান্টোস, মার্কনি দক্ষিণপল্লী, আনন্দবিহার পূজা কমিটি, Durgapur গুরু নানক রোড মহিলা সমাজ পূজা কমিটি, আর বুদ্ধবিহার, চতুরঙ্গ এবং অগ্রণী। এই সমস্ত ঠাকুরগুলো যদি এখনও না দেখেছেন দেখে নেবেন। আচ্ছা, সুভাষ ডন বলছেন সময়টা কখন? সময়টা দুপুরের পর থেকে। আপনারা দুপুর থেকে আসুন না, মানে সাজানো যেখানে ঠাকুর সেগুলো দেখতে পাবেন, ভালো লাগবে আপনাদের। তো সুন্দর হয়, দারুণ হয়। প্রত্যেকটা পূজা কমিটি যারা এই অংশ নেন এখানে, এত সুন্দর মানে প্রেজেন্টেশন, অসাধারণ লাগে, খুব ভালো লাগে। লাস্ট ইয়ার আমরা পুরো Carnival আপনাদেরকে দেখিয়েছিলাম, তার আগের বছর, এবং প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, প্রচুর শেয়ার করেছেন। Bengal.com থেকে আপনারা Carnival দেখতে ভীষণ ভালোবাসেন, আপনারা নিজেরাই কমেন্টসে লেখেন এবং প্রচুর মানুষ কিন্তু দেখেন প্রত্যেক বছর। শুধু Durgapur না, কলকাতার কার্নিভালও আপনারা প্রচুর মানুষ দেখেছিলেন Bengal.com থেকে। আমরা Bengal.com থেকে শুধু Durgapur না, কলকাতার কার্নিভালও কিন্তু কভার করেছিলাম এবং আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন। আসলে কার্নিভালের ব্যাপারটা একদিকে আনন্দের, একদিকে মন খারাপের। তবে হ্যাঁ, ওই শোভাযাত্রাটা দেখার মতো হয়তো খুব ভালো লাগে। তো যাই হোক, আমাদের এটা আবার বলছি, মেনে নিতে তো হবেই। পুজো এসেছে, যাবে, আবার পরের বছর আসছে বছর আবার হবে, এটাই মেনে নিতে হবে। আর কোনো প্রশ্ন আছে আপনাদের? অবশ্যই কমেন্টসে সেটা জানান। খুব সুন্দর সাজিয়ে তুলছে। আবার না হয় পরে আরেকদিন আপনাদেরকে জানাবো যে এখানে কোন সেলিব্রিটি আসছে, কিভাবে সাজিয়ে তোলা হচ্ছে। মঞ্চটা কিন্তু সুন্দর হয়েছে। এখানেই আসবেন রথী মহারথীরা, এখানেই আসবেন অনেকেই, শিল্পী থেকে মানে সেলিব্রিটি থেকে শুরু করে অনেকেই। কলকাতার Carnival আপনারা দেখতে চান Bengal.com থেকে? কমেন্টসে লিখুন, তাহলে চেষ্টা করব, কথা দেবো না, চেষ্টা করবো আর কি দেখানোর।
আপনাদেরকে দেখায়, আপনারা হয়তো বিভিন্ন মাধ্যমেই দেখেন, প্রত্যেকেই নিশ্চয়ই ভালো করে দেখায় এবং আপনারা সব জায়গা থেকেই দেখুন, যেখানে ইচ্ছে দেখুন। তবে এইভাবে ভালোবাসা দিতে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। Bengal.com সবসময় আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসছে এবং বিভিন্ন জায়গায় best best event, best best পূজা এবং সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবে। Durgapuja Carnival আবার বলছি, এই মঞ্চেই হবে। অংশ নিচ্ছে Urvashi Puja committee, Phuljhor Durga Puja committee, Nabarun, Dumurtala, Palasdia, Shankarpur club Santos, Durgapur Bidhannagar club Santos, Marconi Dakshinpalli, Anandabihar Puja committee, Guru Nanak road Mahila Samaj Durgapuja committee, Buddhabihar Chaturanga Agrani Sanskritik Parishad. এতগুলো আপনারা ঠাকুর একসাথে একই জায়গায় দেখতে পাবেন। কাজল মিশ্রা বলছেন খুব সুন্দর লাগছে, জয় মা দুর্গা। সত্যিই তাই, খুব সুন্দর লাগছে। পুজোর Carnival শুরু হয়ে যাচ্ছে। Durgapuja Carnival কিন্তু এখন ভীষণ বিখ্যাত। আমরা জানি যে Durgapuja Carnival আমাদের কতটা সম্মান নিয়ে এসেছে, আমাদের বাংলার নাম ছড়িয়ে পড়েছে দিকবিদিকে, বিদেশেও কিন্তু এই কার্নিভ্যালের ভীষণ নাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই কার্নিভ্যালটা হয়, প্রত্যেক বছরই হয়। তবে দুর্গাপুরে কিন্তু বেশ, এটা বোধহয় চতুর্থতম বর্ষ, আমি যদি খুব একটা ভুল না হয়, আমরা দেখিয়েছি যতদিন ধরে, চতুর্থতম বর্ষ এটা। আর সম্ভবত তাই তো, আপনারা একটু কমেন্টস করবেন, আমার মনে হয় এটাই চতুর্থতম বর্ষ। আর তার সাথে সাথে প্রত্যেক বছর আমরা নতুন নতুন কিছু দেখতে পাই, এটা একটা বড় ব্যাপার। প্রতি বছর অনুষ্ঠিত Durgapuja Carnival, কলকাতা Carnival যেরকম মানে Durgapuja Carnival হয়, সেরকম দুর্গাপুরেও হচ্ছে বিশাল শোভাযাত্রা। এবং এটা কিন্তু খুব মানে আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী সংস্কৃতি মানে প্রদর্শনের একটি বৃহৎ জায়গা বলতে পারেন, বৃহৎ জায়গা। সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে সম্প্রীতি সৃজনশীলতায় সকলে মেতে ওঠে আনন্দে। এই অনুষ্ঠানটি সত্যি মানে এত ভালো লাগে, যেমন কলকাতায় হয় সেরকমভাবে কিন্তু দুর্গাপুরেও খুব ভালোভাবে হয়।
আচ্ছা, স্নিগ্ধা মুখার্জি বলছেন জানাও তাড়াতাড়ি, অপেক্ষা করছি। কি জানাবো? সবটাই জানিয়ে দিয়েছি মোটামুটি। মানে কবে হচ্ছে? 4 অক্টোবর। দাদা কবে? কাল না পরশু? চৌঠা মানে 4 তারিখ, 4 তারিখ দ্বাদশীর দিন, দ্বাদশীর দিন, কালও না পরশুও না, কালকে তো দশমী, পরশু একাদশী, দ্বাদশীর দিন হবে, 4 অক্টোবর, 4 তারিখে হবে। ওকে, কাজল মিশ্রা বুঝতে পেরেছেন। আচ্ছা বলছেন খুব ভালো লাগছে। রিমো মুখার্জি ঋতু বরস্কল থেকে দেখছেন, thank you so much. তো আশা করছি সবার কাছে ইনফরমেশন আমরা দিতে পেরেছি। যে কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। কবে হবে আবার বলে দিই, 4 অক্টোবর। কোথায়? দুর্গাপুরের একদম ওমেন্স কলেজের সামনে যে রাস্তাটা, ঠিক সেখানে Carnival শুরু হচ্ছে, Durgapuja Carnival দুর্গাপুরে। খুব আনন্দময় সেই মুহূর্তগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, Bengal.com থেকে অবশ্যই কভার করব। করতে করতে যাচ্ছে দেখুন। রিত বিপ্লব বলছেন আচ্ছা, thank you so much. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, সবাই ভিডিওটাকে অনেক শেয়ার করবেন, আর এইভাবেই Bengal.comকে ভালোবাসা দেবেন, পেজটাকে ফলো করবেন। অনেক পূজা এখনো বাকি, দুর্গা পূজা শেষ হলে লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এত পুজো, আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই, যাব। আর তার জন্য কি করতে হবে? পেজটাকে ফলো করতে হবে, সঙ্গে থাকবেন সবসময়। আর পুজো খুব আনন্দে কাটান, এখনো কিন্তু পুজো শেষ হয়নি, Carnival আসছে তো কি হয়েছে, আনন্দটা কিন্তু কেউ বাদ দেবেন না। I mean আনন্দে পুজো কাটান। শুভ শারদীয়া সবাইকে, ভালো থাকবেন।